হ্যালো ফ্রেন্ড, আমি জাম গাছ উঠেছি জাম পাড়তে। দেখতে পাচ্ছ জাম গাছে কত পরিমাণে জাম হয়েছে। আজকে আমি গাছে উঠে পড়েছি জাম পাড়ার জন্য। হাত দিয়ে হাত দিয়ে জাম পাড়বো আজকে আমি। দেখতে পাচ্ছ হাত দিয়ে জাম পাড়ছি। জাম খাওয়ার মজাই আলাদা। গরমের দিনে জাম মাখা, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, একটু ঝালের গুঁড়ো দিয়ে, সেই টেস্ট। আও, আমার জাম পড়ে যাচ্ছে হাত থেকে। জাম খাবে, জাম খাবে, কে কে জাম খাবে বলো? এ সব পড়ে যাচ্ছে হাত থেকে, ভালো লাগে না কিছু। এইভাবে এত কষ্টের জাম যদি হাত থেকে পড়ে যায় তো ভালো লাগে বলো? আমি চিল্লিয়ে চিল্লিয়ে কিন্তু ভিডিও বানাতে পারছি না, কেন আমার বাড়ি থেকে পছন্দ করে না আমি ভিডিও বানাই, তো সেই জন্য আস্তে আস্তে সাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছি, বুঝলি? সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে না কি? কিছু কিছু ভালো আছে, বাদ বাকি নষ্ট হয়ে গেছে। যে বৃষ্টি আর যে গরম বাবা। দেখেছো উপরে কত জাম ধরে আছে, আর আমি নিচে থেকে পড়ছি। খুব গরম, জাম পাড়তে পাড়তে সেই গরম লাগছে, প্রচুর গরম লাগছে আমার। আমি এখন কী করব? 2 মিনিট 3 সেকেন্ডের ভিডিও তো হয়ে গেছে, আর 1 মিনিট হলে বন্ধ করে দেবো ভিডিও। জাম পাড়া ভিডিও ভাইরাল হওয়াই দরকার আজকে। এত কষ্ট করে গাছে উঠে জাম পাড়ছি, যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু কষ্টটা সম্পূর্ণ বৃথা যাবে। উফ, যা গরম পড়ছে, আর এই গরমের মধ্যে এত কষ্ট করে জাম পাড়ছি। খুবই কষ্ট হচ্ছে আমার জাম পাড়তে। এক হাতে মোবাইল, এক হাতে ভিডিও। গরম যা লাগছে কি বলবো।